অর্জন কম গর্জন বেশি, মিঠুন ও মিরাজদের অবস্থাটা এখন এমন। তবে এমন কিছু ক্রিকেটার আছেন যারা কথা কম কাজে বেশি পারদর্শী। মুস্তাফিজ, তানজিম সাকিব ও রিশাদ হোসেনদের কথাই বলছি। লিটন দাস ও হাসান মাহমুদরাও কথার থেকে মাঠের ক্রিকেটে বেশি মনোযোগী। অনেক বিতর্কিতদের ভিড়ে বাংলাদেশ ক্রিকেটের এই মনোযোগী মানুষগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ দেশের ক্রিকেটের সবচেয়ে মনোযোগী ছাত্রদের একজন। কোনো ঝামেলা ও বিতর্কের সাথে পাচে তিনি নেই। চাঁদেরও নাকি কলঙ্ক আছে, তবে মুস্তাফিজের ক্যারিয়ারে কোনো কলঙ্ক এখন পর্যন্ত নেই। নারী ঘটিত কোনো কেলেঙ্কারি নেই, মাদককাণ্ডে জড়ানোর রেকর্ড নেই, নেই অপ্রয়োজনীয় কোনো আগ্রাসন। মুস্তাফিজের মতো ভদ্র ক্রিকেটার সারা বিশ্বে বিরল। তিনি দু হাজার পনেরো সালে যেমন ছিলেন, দু হাজার ছাব্বিশে এসেও তেমনই আছেন। আইপিএল, পিএসএল সহ দেশ বিদেশের নানা প্রান্তে খেলতে গেছেন, তবে কখনো তার মাঠের বাইরের কিছু নিয়ে সমালোচনা হয়নি। সবসময় তিনি মাঠের ক্রিকেটে মনোযোগী থেকেছেন। পারফরমেন্স নিয়ে টুকটাক সমালোচনা হলেও মুস্তাফিজ কখনো সেসবের জবাব দেননি। তিনি শুধু নিজের কাজটা করে গেছেন। প্রায় একই কথা বলা যায় তানজিম হাসান সাকিবের বেলায়। তানজিম সাকিবের দুইটা রূপ আছে, একটা মাঠের ক্রিকেটে, আরেকটা দেখা যায় মাঠের বাইরে। মাঠে তিনি অসম্ভব খ্যাপাটে, প্রতিপক্ষকে চাপে ফেলতে শরীরী ভাষায় দেখা যায় আগ্রাসন, কিন্তু মাঠের বাইরে তিনি যেন ভিন্ন ধাতুতে গড়া এক মানুষ। সাধারণ চলাফেরায় তানজিম সাকিব খুবই ভদ্র, নম্র আর পরিমিত ভাষী। তিনি কখনো অহংকার করেন না, মিডিয়ার সামনে বিনয়ের সাথে কথা বলেন, আর ড্রেসিং রুমেও সবসময় বন্ধুত্বসুলভ আচরণ করেন। তাই তাকে নিয়েও কেউ অভিযোগ তুলতে পারেনি। বড়সড় কোনো অভিযোগ তোলা যায়নি রিশাদ হোসেনকে নিয়েও। মাঠের ক্রিকেট আর ব্যক্তিগত পেশাদারিত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত রিশাদ হোসেন। তার সমস্ত মনোযোগের কেন্দ্রবিন্দু কেবল বাইশ গজের লড়াই। মাঠের বাইরের কোনো আলোচনা বা অনাকাঙ্ক্ষিত বিতর্ক তাকে দমাতে পারে না। রিশাদ সেই ঘরানার ক্রিকেটার যিনি সস্তা জনপ্রিয়তার মোহে নিজেকে বিলিয়ে দেন না, বরং তার যাবতীয় মেধা ও শ্রম ব্যয় করেন ক্রিকেটের ব্যাকরণ রপ্ত করতে। আর এই একনিষ্ঠতার ফল তিনি হাতে নাতে পাচ্ছেন। একটা সময় ছিল যখন বিপিএল এর মতো ঘরোয়া টুর্নামেন্টেও রিশাদকে ডাগআউটে বসে থাকতে হতো। আজ সেই রিশাদ দাপিয়ে বেড়াচ্ছেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ ও পাকিস্তানের পিএসএল এর মতো বড় মঞ্চে। বাংলাদেশ রিশাদের ঠিকঠাক কদর করতে না জানলেও বিশ্ব ক্রিকেট জেনেছে। কিংবদন্তি রিকি পন্টিং রিশাদের বোলিং দেখে মুগ্ধ হয়েছেন। ছোট্ট ক্যারিয়ারে ফ্র্যাঞ্চাইজি লিগে অনেকগুলো দলে খেলার অভিজ্ঞতা হয়েছে রিশাদের। রিশাদ হোসেনকে বর্তমানে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যেভাবে মূল্যায়ন করা হচ্ছে তা বাংলাদেশের কোনো স্পিনারদের ক্ষেত্রে বিরল। বিতর্কে না জড়িয়ে শুধু পারফরমেন্সে মনোযোগী হওয়া আরেক ক্রিকেটার লিটন দাস। হ্যাঁ, লিটনের ফর্ম ও ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন ও সমালোচনা করাই যায়, তবে তার চেষ্টা ও পরিশ্রমের প্রশংসাও করতে হয়। লিটন কখনো হাল ছেড়ে দেন না। একসময় তাকে লর্ড ডাকা হতো, অজস্র ট্রোল করা হতো। সোশ্যাল মিডিয়ায় বড় বড় রচনা লিখে তিনি সেসবের জবাব দেননি। ব্যাট হাতেই যা পেরেছেন করেছেন। অর্থাৎ লিটন সবসময় মাঠের ক্রিকেটে বেশি ফোকাস থেকেছেন। ব্যাটিংয়ে চাপ হচ্ছে দেখে তিনি ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন এমন নজিরও আছে। অর্থাৎ তিনি সবসময় নির্ভর থাকতে চেয়েছেন, নিজের আসল কাজ থেকে সরে যাননি। এমনকি লিটন তার ব্যক্তিগত জীবনকে ক্রিকেট থেকে সম্পূর্ণ আলাদা রাখতে জানেন। সবশেষে বলতে হবে পেসার হাসান মাহমুদের কথা। হাসান মাহমুদ লক্ষ্মীপুরের প্রথম ক্রিকেটার যিনি কিনা জাতীয় দলে খেলছেন, তাই তাকে অনেকে লক্ষ্মীপুর এক্সপ্রেস উপাধি দিয়েছে। ক্যারিয়ারের শুরুর দিকে উইকেট নিয়ে কোনো উদযাপন করতেন না, বিষয়টি তাকে সবার নজরে এনেছিল। তবে বিয়ে করার পর থেকে হাসানের লাজুক ভাবটা কেটে গেছে, তিনি এখন নিয়মিত উদযাপন করেন। টেস্টে বর্তমানে দেশ সেরা পেসার হলেও হাসানের মাঝে ন্যূনতম তারকাসুলভ আচরণ খুঁজে পাওয়া যায় না। দেশের ক্রিকেটের শত শত বিতর্কের মাঝেও এই ক্রিকেটাররা নিজেদেরকে দূরে রেখেছেন।